প্রচণ্ড শক্তি নিয়ে এগিয়ে আসছে হারিকেন হেলেন, ২০ ফুট উঁচু ঢেউয়ের শঙ্কা। চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। প্রচণ্ড শক্তি নিয়ে প্যানহ্যান্ডেল অঞ্চলের দিকে এগিয়ে যাচ্ছে হারিকেন হেলেন। ঝড়ের প্রভাবে ভারী বৃষ্টিতে রাস্তাঘাট ডুবে গেছে, বন্ধ করে দেওয়া হয়েছে ফ্লোরিডা বিমানবন্দর। হ্যারিকেনের আঘাতে উপকূলীয় এলাকায় ভয়ঙ্কর ঢেউ আছড়ে পড়তে পারে, সতর্ক করা হয়েছে। হ্যারিকেন হেলেন বৃহস্পতিবার ২৬ সেপ্টেম্বর ক্যাটাগরি ৪ এ রূপ নিয়েছে এবং এর আশেপাশে ১৩০ মিটার গতিতে বাতাস বয়ে যাচ্ছে। যুক্তরাষ্ট্রের ন্যাশনাল হ্যারিকেন সেন্টার জানিয়েছে, ঝড়ের শক্তি আরও বাড়তে পারে। শক্তিশালী এই ঝড় শুক্রবার স্থানীয় সময় রাত ১১টার দিকে ফ্লোরিডায় আছড়ে পড়তে পারে। কেন্দ্র পরিচালক মাইকেল ব্যারিন্যান বলেন, স্থানীয় বাসিন্দাদের নিরাপদে আশ্রয় যেতে নির্দেশ দেওয়া হয়েছে, কারণ এই ঝড় প্রাণনাশের আশঙ্কা রয়েছে। এছাড়া হ্যারিকেনের ফলে কোথাও কোথাও ২০ ফুট উঁচু ঢেউয়ের সৃষ্টি হতে পারে, যা দুইতলা ভবনের সমান। তিনি আরও বলেন, শক্তিশালী ঝড়ের আঘাত উপকূলীয় অঞ্চলে থাকা কোনোভাবে সম্ভব নয়, কারণ ঢেউয়ের আঘাত ভবন ভেঙে যেতে পারে। আবহাওয়া অফিস জানিয়েছে, হ্যারিকেনটি ফ্লোরিডার ট্যাম্পা থেকে স্থানীয় সময় বিকাল ৫টার দিকে ১০৯ কিলোমিটার পশ্চিমে ছিল। এর প্রভাবে উপকূলীয় এলাকায় বৃষ্টিপাত বেড়েই চলেছে। এছাড়া ঝড়ের প্রভাবে জর্জিয়া, দক্ষিণ ক্যারোলিনা এবং মধ্যবর্তী ও পশ্চিম উত্তর ক্যারোলিনাতেও বৃষ্টিপাত হচ্ছে। তো ভিউয়ার্স, এই ছিল হ্যারিকেন হেলেনের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।